মাদ্রাসা গ্রুপ ডির মেন এক্সামের পর্ব মিটেছে, আজ 4 দিন হয়ে গেল। এখন সকলেই অপেক্ষা করে রয়েছেন রেজাল্টের জন্য। আজকের এপিসোডে এই নিয়ে কিছু কথা আমরা বলবো, যার মধ্যে মেনলি যে বিষয়গুলির ওপর ফোকাস করার চেষ্টা করব তাদের মধ্যে গুরুত্বপূর্ণ হলো কোন কোন পদে এখানে নিয়োগ হবে। কেননা আমরা সকলেই জানি যে মাদ্রাসা গ্রুপ ডি পোস্টে নিয়োগ হবে, সেগুলো কিন্তু বিভিন্ন পোস্টে ভাগ করা রয়েছে। গ্রুপ ডি পোস্ট মানে কিন্তু পার্টিকুলার একটা নয়, বেশ কয়েকটা দপ্তরে বা বেশ কয়েকটা পোস্টে কিন্তু বা পদে ভাগ করা রয়েছে। সেগুলো কি কি সেগুলো আমরা জানবো। চাকরির পোস্টিং কিভাবে হবে সেটা নিয়ে একটু কথা বলবো, সেই সঙ্গে কাট অফ কীভাবে প্রকাশিত হবে সেটাও জানবো, এবং প্যানেল কিভাবে তৈরি হবে, ফাইনাল প্যানেল কিভাবে তৈরি হবে, সেগুলো কীভাবে পাবলিশড হবে, কোন কোন ভাগে বিভক্ত করে পাবলিশড হবে সেগুলো জানবো। একই সঙ্গে ভ্যাকেন্সি কিভাবে বাড়তে পারে, কেননা দীর্ঘ 14 বছর রিক্রুটমেন্ট নেই, তাই ভ্যাকেন্সি কিন্তু অবশ্যই বাড়াতে হবে। না হলে কিন্তু বর্তমানে মাদ্রাসা স্কুলগুলিতে যে গ্রুপ ডি পোস্টে ভ্যাকেন্সি যে আকার ধারণ করেছে বলা চলে এক কথায়, সেটা কিন্তু পূরণ করা তো দূরের কথা, সাময়িক সমস্যাও হয়তো মেটানো অসম্ভব হয়ে যাবে। নোটিফিকেশানের সময় যে ভ্যাকেন্সিকে লক্ষ্যমাত্রা রেখে নামা হয়েছিল সেটার উপর ভিত্তি করে যদি নিয়োগ করা হয়, এবং সেই সঙ্গে নিয়োগ কত তাড়াতাড়ি হবে, কেননা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে যে নির্দেশ রয়েছে সেই নির্দেশকে মেনে নিয়ে কতটা তাড়াতাড়ি হবে সে নিয়ে কথা বলবো। আপনারা ভিডিওটি কমপ্লিটলি দেখুন, আশা করছি এর দ্বারা অনেকটা আপনারা উপকৃত হতে পারবেন। সেই সঙ্গে আপনাদের কিছু বলার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন। প্রথমে কোন কোন পদে নিয়োগ হবে, প্রথম কথা এটাই যে গ্রুপ ডি পোস্ট বলতে আমরা কিন্তু মাদ্রাসা গ্রুপ ডি পোস্ট বলতে একটা পোস্টের কথা আমরা ভাবছি বা মনে করছি, সেইভাবেই কিন্তু আমরা এগিয়ে আসছি। কিন্তু পার্টিকুলার গ্রুপ ডি পোস্ট মানে কিন্তু একটা পোস্ট নয়। মাদ্রাসা স্কুলগুলিতে গ্রুপ ডি বলতে কিন্তু পিয়নকেও বোঝায়, আবার মেট্রনকেও বোঝায়, আবার একইভাবে নাইট গার্ডকেও বোঝায়। স্বাভাবিকভাবেই গ্রুপ ডি পোস্টে একটাই পরীক্ষা হচ্ছে, একটাই রিক্রুটমেন্ট, কিন্তু নিয়োগ হবে পিয়ন পোস্টে, নিয়োগ হবে মেট্রন পোস্টে, আবার নিয়োগ হবে নাইট গার্ডে। আপনারা যখন ফর্ম ফিল আপ করেছিলেন সেখানে নিশ্চয়ই আপনার ফার্স্ট চয়েস সেগুলো আপনারা কিন্তু সিলেক্ট করেছেন। ফার্স্ট চয়েস কি, সেকেন্ড চয়েস কি, থার্ড চয়েস কি, সেগুলো কিন্তু আশা করি আপনারা সিলেক্ট করেছিলেন এবং সেগুলোর ওপর ভিত্তি করেই কিন্তু আপনার রিক্রুটমেন্টের সময় সেগুলো অবশ্যই কিন্তু গুরুত্ব দেওয়া হবে। চাকরির পোস্টিং কিভাবে হবে, কেননা এখানে যে নিয়োগটা হবে অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে হবে, নাকি আপনার রিজিয়ন ভিত্তিক হবে, নাকি জেলা ভিত্তিক হবে, নাকি এলাকা ভিত্তিক হবে। দেখুন, প্রত্যেকটাকেই কিন্তু এখানে বিশেষভাবে প্রাধান্য দেওয়া হচ্ছে, এরিয়া ভিত্তিক, জেলা ভিত্তিক এবং রিজিয়ন ভিত্তিক। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ এটাই, যদি আপনি কাট অফের মধ্যে প্রথমে আসতে পারেন, অ্যাকচুয়াল কাট অফ নয়, এখানে যদি আপনি মেরিট লিস্টে প্রথমের দিকে আসতে পারেন, অর্থাৎ যে ফাইনাল প্যানেল প্রকাশিত হবে মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, সেখানে যদি আপনি প্যানেলের প্রথমের দিকে আপনার নামকে নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু আপনি এখানে এরিয়া ভিত্তিক পেয়ে যাবেন। যদিও এখানে কিন্তু প্রথমে জেলা ওয়াইজ অর্থাৎ ডিস্ট্রিক্ট ওয়াইজ নিয়োগ হবে। আপনি যে জেলায় বিলংস করছেন, যে জেলা থেকে আপনি ফর্ম ফিল আপের সময় যে জেলা আপনার অ্যাড্রেস হিসেবে উল্লেখ করেছেন, যে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, সেই অ্যাড্রেসের ভিত্তিতে কিন্তু সেই জেলাতেই আপনাকে পোস্টিং দেওয়া হবে। এবং যদি আপনার প্যানেলের প্রথমের দিকেই নাম থাকে তাহলে আপনি কাউন্সেলিংয়ের সময় কিন্তু আপনার এরিয়া ভিত্তিকেও কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। এবারে একটা কথা বলা চলে যে প্রতিটা জেলায় মাদ্রাসার সংখ্যা কিন্তু সমান নয়। মাদ্রাসা অ্যাকচুয়াল কাদের জন্য? মহামেডানদের জন্য, মুসলিম সম্প্রদায়ের জন্য। তো সেই মুসলিম সম্প্রদায় অধ্যুষিত অঞ্চল যেগুলি মেনলি যেখানে বেশি পরিমাণে মুসলিম অধ্যুষিত, অর্থাৎ আমরা যদি নদিয়া বলতে পারি, আমরা বলতে পারি ওদিকে কোচবিহার বলতে পারি, এদিকে মুর্শিদাবাদ বলতে পারি, এগুলো মানে এই জেলাগুলিতে কিন্তু মাদ্রাসার সংখ্যা কিন্তু বেশি এবং স্বাভাবিকভাবেই এই জেলাগুলিতেই কিন্তু রিক্রুটমেন্ট বেশি হবে। রিক্রুটমেন্ট বেশি হবে বলতে আপনার পোস্টিং বেশি হবে। এবারে যদি আপনার প্যানেলের নামটা একটু পেছনের দিকে থাকে তাহলে আপনি এখানে এরিয়া ভিত্তিক আর পাবেন না, এখানে সিট ভ্যাকেন্সি পূরণ হয়ে যাবে স্বাভাবিকভাবেই। তখন কিন্তু জেলা ভিত্তিক এবং তাতেও যদি না হয় তখন আপনার রিজিয়ন ভিত্তিক, কয়েকটা জেলা নিয়ে যে একটা রিজিয়ন হয় সেই রিজিয়ন ভিত্তিক কিন্তু বা আপনার পার্শ্ববর্তী জেলাগুলিতে আপনাকে কিন্তু পোস্টিং দেওয়া হবে। এ ব্যাপারে কাউন্সিলিংয়ের সময় আপনাকে চুজ করতেও দেওয়া হতে পারে, আবার এমনও হতে পারে ডাইরেক্ট আপনাকে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ ফর্ম ফিল আপের সময় যে অ্যাড্রেস দিয়েছিলেন সেই অ্যাড্রেস দেখে সরাসরিও দিয়ে দিতে পারে। এমনটা কিন্তু নয়, যেমন 2021-এর আগে যে প্রাইমারি রিক্রুটমেন্ট হয়েছিল সেখানে কিন্তু কাউন্সিলিংয়ের সময় তাদেরকে বাঁচতে দেওয়া তো দূরের কথা, সরাসরি তাদেরকে বিদ্যালয়ে দিয়ে দিয়েছিল, যার জন্য কিন্তু সেখানে তারা অনেকটা আফসোস করেছিলেন যে কারো কারো বাড়ি থেকে এতটাই দূরত্ব যে সকালে বেরোলে বিকেল হয়ে যায় স্কুলের এলাকায় পৌঁছতে, এমনও কিন্তু ঘটনা ঘটেছে। মেদিনীপুরে বাড়ি তাকে সুন্দরবনে দিয়ে দিয়েছে, সুন্দরবনে বাড়ি তাকে খড়গপুরে দিয়ে দিয়েছে, এরকম ঘটনাও কিন্তু ঘটেছে। তাই কী হবে সেটা বলা যাবে না, তবে আগাম যে গেজেটে যেগুলো উল্লেখ রয়েছে 2010-এ যে টিচিং এবং নন টিচিং স্টাফ নিয়োগের জন্য যে মাদ্রাসা সার্ভিস কমিশন থেকে একটা গেজেট পাবলিশ করা হয়েছিল এবং সেই গেজেট মেনেই তো এখনও পরীক্ষাটা হচ্ছে, এবারে পরীক্ষাটা হলেও তো সেই গেজেটে যেটা উল্লেখ রয়েছে সেটা অনুযায়ী বলছি। তবে কি হবে সেটা কিন্তু আগাম পরিষ্কারভাবে কিছু বলা যাবে না। নেক্সট, কাট অফ কীভাবে প্রকাশিত হবে? আমরা গত দিনে কাট অফ কীভাবে তৈরি হবে সেটা বলেছি, কিন্তু কীভাবে প্রকাশিত হবে সেটা একটু জানা দরকার। মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গ্রুপ ডির প্রতিটি পোস্টের জন্য, প্রতিটি পোস্টে কারণেই বলছি যে এখানে পিয়ন রয়েছে, মেট্রন রয়েছে, নাইট গার্ড রয়েছে, পৃথক পৃথকভাবে এই প্রতিটা পোস্টের জন্য পৃথক পৃথকভাবে কাট অফের লিস্ট প্রকাশিত হতে পারে। কেননা গেজেটে কিন্তু সেরকমই উল্লেখ রয়েছে, পৃথকভাবে কিন্তু পাবলিশড হবে এবং সেইভাবেই কিন্তু আপনার যে first choice, second choice, third choice সেগুলো কিন্তু মেনটেন করা হবে। কেননা এখানে যে 15 নম্বরের পরীক্ষা হচ্ছে এবং তার মধ্যে 8-7-এ ভাগ করা হয়েছে এবং গণিত এবং ইংলিশ দুটোতেই আপনাকে পাস করতে বলা হয়েছে, কিন্তু সেই পাস মার্ক কত সেটা কিন্তু মাদ্রাসা সার্ভিস থেকে এখনও পর্যন্ত জানানো হয়নি, এমনকি গেজেটেও তারা উল্লেখ করেনি। আশা করছি সে ব্যাপারে তারা একটা পরিষ্কার ধারণা বা একটা নোটিশ তারা জারি করবেন এবং সেটার দেখে কিন্তু আমাদেরকে এগোতে হবে।
তো মেন কথা এটাই যে কাট অফ কিন্তু পাবলিশড হবে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে এবং সেখানে কিন্তু প্রতিটা পোস্ট মেনটেন করে কিন্তু কাট অফ থাকবে। প্যানেল কিভাবে তৈরি হবে? প্যানেল তৈরির ক্ষেত্রে প্রতিটি পোস্টের জন্য সেপারেট লিস্ট থাকবে, অর্থাৎ মেল ফিমেল ক্যাটাগরি। কেননা এ কারণেই বলছি যে আমরা মাদ্রাসা সার্ভিস কমিশনের যে সহ শিক্ষক অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের যে 3রা মার্চ পরীক্ষা যেটা হয়ে গেল 9, 10, 11, 12, যার এখনও পর্যন্ত ফাইনাল অ্যান্সার কি, যার এখনও পর্যন্ত রেজাল্ট পাবলিশড হয়নি এবং প্রত্যেকেই বলছেন বা বিশেষজ্ঞ মহলও বলছেন যে এই নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট হলে তবেই সেখানে আসবে। তো মেন কথা যেটা বলতে চাইছি, সেখানে কিন্তু কোনো রকম এসসি এসটি ওবিসি, এই যে male female SC ST OBC PH এই সকল ভাগাভাগি ছিল না, সেখানে কিন্তু অল ওভার জেনারেল। এই জায়গাটা থেকে আমাদেরকে ভাবতে হবে যে গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু সেটা নয়। গ্রুপ ডির ক্ষেত্রে মেল ফিমেল ক্যাটাগরি অনুযায়ী কিন্তু ভাগ করা থাকবে এবং সেই অনুযায়ী কিন্তু প্যানেল তৈরি হবে। অর্থাৎ গ্রুপ ডির ক্ষেত্রে মেল ফিমেলদের জন্য আলাদা আলাদা মানে সংরক্ষণের ব্যবস্থা থাকছে এবং সেই সংরক্ষণ অনুযায়ী কিন্তু এই ক্যাটাগরির ক্যান্ডিডেটরা এই সকল শূন্যপদগুলিতে তাদের সুযোগ পাবে। ভ্যাকেন্সি কিভাবে বাড়বে? একটা কথা আমাদেরকে অবশ্যই স্মরণ করতে হবে যে 2010 সালের পর এখনও একবারও কিন্তু এই নিয়োগ হয়নি। পরীক্ষা হয়েছে, মামলা হয়েছে, মামলা চলতে থেকেছে দীর্ঘ 14 বছর ধরে। শেষ পর্যন্ত 2024-এ এসে কিন্তু হাইকোর্টের চাপে পড়ে মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে। তো দীর্ঘ 14টা যে বছর পড়ে রইল, এই 14টা বছরে প্রচুর প্রচুর চাকরিরত ক্যান্ডিডেটরা অবসর নিয়েছেন, কেউ কেউ পদোন্নতি করে অন্যান্য পোস্টে চলে গেছেন। তো মেন কথা এটাই, 2010-এ যখন গেজেট পাবলিশড হয় এবং তারপরে 11-য় পরীক্ষা হয় এবং নোটিফিকেশান অনুযায়ী পরীক্ষা হয়, তখন কিন্তু যে ভ্যাকেন্সি ছিল সেই সময়ের ভ্যাকেন্সি অনুযায়ী, সেই সময় শূন্যপদ অনুযায়ী ছিল। কিন্তু বর্তমানে দীর্ঘ 14 বছর ধরে যে ভ্যাকেন্সি দাঁড়িয়েছে সেই ভ্যাকেন্সিকে যদি গুরুত্ব না দেওয়া হয়, যদি সেই 2010-এর গেজেট যেভাবে মানা হয়েছে 2010-এর শূন্যপদকে যদি মেনে এখানে নিয়োগ করা হয়, সেটা কিন্তু এই সমস্যা মোটেই মিটবে না। অর্থাৎ শূন্যস্থান পূরণ হওয়া তো দূরের কথা, কোনো কার্যকরী হবে না। কিন্তু এটা সরকারি নিয়ম নয়। সরকারি নিয়ম যেটা, বিজ্ঞপ্তির সময় একটি নির্দিষ্ট ভ্যাকেন্সির কথা বলা হলেও নিয়োগের পূর্ব পর্যন্ত এই ভ্যাকেন্সি বাড়তে পারে। এমনকি কাউন্সিলিংয়ের 15 দিন আগে পর্যন্ত মোট ভ্যাকেন্সি আপডেট হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি এবং এমনও ঘটনা ঘটেছে। আর সে কারণে বিজ্ঞপ্তিতে ভ্যাকেন্সি উল্লেখের সময় কিন্তু ব্র্যাকেটে টেন্টেটিভলি শব্দটির উল্লেখ থাকে। বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পারছি। এবারে আমরা বলবো যে এগুলো কিন্তু ভ্যাকেন্সি এবং সেই সঙ্গে নোটিশেও কিন্তু উল্লেখ থাকে যে it is likely to be tentatively.
ফার্দার কিন্তু এটা চেঞ্জ হলেও হতে পারে, এটা এক্সটেন্ড হলেও হতে পারে, সেরকম কিন্তু উল্লেখ থাকে। আর সেটা হওয়ার সম্ভাবনা বেশি বলেই কিন্তু সেই সম্ভাবনার কথা ওখানে লেখা থাকে। এবং এখানে কিন্তু ভ্যাকেন্সি পোস্ট এক্সটেন্ড হবে, বাড়বে। এবং যেভাবে এখানে পরীক্ষা হয়েছে, যেভাবে সহজ সরলভাবে পরীক্ষা হয়েছে, প্রশ্ন অনেক সহজ এসেছে। আমরা আগে থেকেই বলেছিলাম প্রশ্ন সহজ থেকে সহজতর আসবে, ঠিক সেই রকমই এসেছে। তো এখানে পাস করার সম্ভাবনা বেশি রয়েছে। এবং সেই সঙ্গে যেভাবে দীর্ঘদিন ধরে ক্যান্ডিডেটরা বঞ্চিত হয়েছেন, সেই জায়গাটা মাথায় রেখে মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু ভ্যাকেন্সি পোস্ট বাড়িয়ে অনেককেই এখানে নিয়োগ করতে চাইবেন। এবং সেই সঙ্গে একটা সম্ভাবনা যেটা দেখা গিয়েছে যে একই নাম্বার যদি একাধিক জনের হয় তাহলে একাধিক জনই এখানে চান্স পাবেন। নোটিফিকেশানে উল্লেখ আছে মোট ভ্যাকেন্সিকে 1.5 দিয়ে গুণ করে যে সংখ্যাটি পাওয়া যাবে সেই সংখ্যক ক্যান্ডিডেটদেরকে ইন্টারভিউ ডাকা হবে। কিন্তু সেই সঙ্গে এটাও উল্লেখ রয়েছে একই নাম্বার প্রাপ্ত একাধিক ক্যান্ডিডেটের প্রত্যেককেই কিন্তু ইন্টারভিউ ডাকা হবে। তাহলে এখানে ভ্যাকেন্সি পোস্ট কিন্তু বাড়বে স্বাভাবিকভাবেই। তাই ভ্যাকেন্সি পোস্ট বাড়বে, এটা কিন্তু আপনাদের কাছে অনেকটা আশ্বাসের, এটা কিন্তু অনেকটা আশার আলো দেখাচ্ছে। নিয়োগ কতটা তাড়াতাড়ি হবে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার এবং সকলের মনেই কিন্তু এই প্রশ্ন। সেটা নিয়ে একটু যদি কথা বলতে চাই তাহলে কিছু গুরুত্বপূর্ণ ডেটকে আমাদেরকে লক্ষ্য করতে হবে, যার মধ্যে প্রথমেই ছিল 13/6/2024, একটা গুরুত্বপূর্ণ ডেট, যে ডেটে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ ঐতিহাসিক রায় দিয়েছে এবং বলেছে 3 মাসের মধ্যে, আগামী 3 মাসের মধ্যে সমগ্র নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে মাদ্রাসা সার্ভিস কমিশনকে। এবং সেই কড়া বার্তার পরে কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন দীর্ঘ 14 বছর পরে এখানে পরাজিত হলেও তারা কিন্তু আর সুপ্রিম কোর্টে যায়নি। বর্তমানে যেভাবে এসএসসি চাকরি বাতিল মামলাকে সুপ্রিম কোর্টে নিয়ে যাচ্ছে, ওবিসি মামলাকে সুপ্রিম কোর্টে নিয়ে যাচ্ছে, প্রাইমারি মামলাকে সুপ্রিম কোর্টে নিয়ে যাচ্ছে, আপার প্রাইমারিকেও নাকি নিয়ে যেতে পারে বা নিয়ে যেতে চলেছে, এরকম একটা ব্যাপার আছে। এবার আপার প্রাইমারি সত্যি কি যাবে কি না সেটা আপনারা কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম এবং আপনাদের এই উত্তরটা কিন্তু আমরা নেব। অবশ্যই জানান আপার প্রাইমারি সুপ্রিম কোর্টে যেতে চলেছে না চলে গেছে না যাবে, কি অবস্থায় রয়েছে সেটা আপনারা কমেন্ট বক্সে জানান। তো 13/6/2024 কিন্তু আমাদের কাছে একটা খুব গুরুত্বপূর্ণ দিন মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগের ব্যাপারে। এবং তার ঠিক পরেই দেখুন 12/9/2024, সেই হিসেবে অর্থাৎ এই যে 3 মাসের কথা বলা হয়েছে, এই 3 মাসের হিসেবে কিন্তু এই 12/9/2024 এই তারিখটা কিন্তু হাইকোর্টের নির্দেশ অনুযায়ী মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগের ক্ষেত্রে একেবারে ডেডলাইন হয়ে দাঁড়াচ্ছে, অর্থাৎ শেষ তারিখ। কিন্তু আশ্চর্যজনকভাবে লক্ষ্য করুন 30/7/2024 এই তারিখটিতে মাদ্রাসা সার্ভিস কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ দিয়ে জানিয়ে দিচ্ছে যে আগামী 10ই সেপ্টেম্বরের মধ্যে তারা গ্রুপ ডির প্রতিটি পোস্টের, অর্থাৎ ওই যে তিনটে পোস্টের কথা বলছি আমরা, ওই তিনটি পোস্টে তারা নিয়োগ নাকি সম্পূর্ণ করবেন। কিন্তু দেখা গেল শেষ পর্যন্ত 1 সেপ্টেম্বর তারা পরীক্ষাটাই নিয়েছে। তাহলে এখনও তো অনেক বাকি।
24,000 ক্যান্ডিডেট যারা 2011 সালে পরীক্ষা দিয়েছেন তাদের রেজাল্ট পাবলিশড হয়নি এখনও পর্যন্ত, তাদের কেবল লিস্ট ঘোষণা করা হয়েছে কারা কারা পরীক্ষা দিয়েছেন। আবার এদিকে 1 সেপ্টেম্বর 73,000 প্লাস ক্যান্ডিডেটকে পরীক্ষায় বসানো হলো, তাদের রেজাল্ট কবে আসবে সেটা কিন্তু আমাদের কাছে এখনও পর্যন্ত পরিষ্কার নয়। এমনকি মাদ্রাসা সার্ভিস কমিশন থেকেও সে ব্যাপারে কোনো রকম এখনও পর্যন্ত শর্ট নোটিশও পর্যন্ত দেওয়া হয়নি। তবে এটা ঠিক যে তারা খুব শীঘ্রই এই কাজটা করবে। আপনারা বলবেন যে পরীক্ষা খাতায় লিখে দিতে হয়েছে, এখানে তো মেশিনে খাতা দেখা হচ্ছে না। এটাও আবার ঠিক, কিন্তু লক্ষ্য করুন যে মাত্র 15 নম্বরে পরীক্ষা হয়েছে, আপনারা প্রশ্ন আর উত্তর মিলিয়ে কতগুলো পেজ লেগেছে সেটা দেখুন। খুব তাড়াতাড়ি কিন্তু খাতা দেখা হবে এবং যেহেতু হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে এই চাপটা রয়েছে, এই নির্দেশ, এই কড়া বার্তা রয়েছে, সেই বার্তা যদি না ফলো করা হয় তাহলে কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন আদালত অবমাননার দায়ে পড়বে। ইতিমধ্যে 2 লক্ষ টাকা তাদেরকে কিন্তু জরিমানা দিতে হয়েছে। তারা নতুন করে কিন্তু আর এই রিস্ক নেবে না, যতটা তাড়াতাড়ি সম্ভব তারা কিন্তু এখানে নিয়োগ করতে বদ্ধপরিকর হবে। তো মেন কথা এটাই যে খাতায় লিখে পরীক্ষা দিতে হলো, তবুও কিন্তু মানে অনেকে আবার এটাও বলছেন যে পরীক্ষা খুব সহজ এসেছে প্রশ্ন, কিন্তু এটা ঠিক আপনাকে কিন্তু খাতায় নিজে হাতে লিখতে হয়েছে, সেখানে বানান ভুলও কিন্তু ভাইটাল ব্যাপার। অনেকে তো আবার কমেন্ট করেছেন আপনাদের মধ্যেই যে অঙ্কের অর্ধেকটা করেছেন, বাকি অর্ধেকটা করতে ভুলে গেছেন বা করে আসতে পারেননি বা সেই সময় খেয়াল হয়নি, যে কোনো একটা কোনো কারণ হবে। তো সেক্ষেত্রে আমি কি নাম্বার পাবো? দেখুন, সেক্ষেত্রে বলা চলে এটা সম্পূর্ণ পরীক্ষক যে খাতা দেখছেন তার উপর ডিপেন্ড করছে, যদিও সম্পূর্ণটা তার উপর ডিপেন্ড করছে না। মাদ্রাসা কমিশন তাদেরকে যে গাইডলাইন দেবে, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা যে গাইডলাইন তাদেরকে দেওয়া হবে সেই গাইডলাইন মেনেই তারা খাতা দেখবেন। তো তবুও বলা চলে এখানে যে নাম্বার রয়েছে সেটা হয়তো হাফ হলেও আপনাকে দিতে পারে, কেননা যেহেতু খাতায় লিখে পরীক্ষা, এখানে কাট আউট সম্পূর্ণটা কেটে দেবে সেটা কিন্তু হয় না। ওটা হতো যদি ওএমআর সিটে হতো। বিষয়টাকে আশা করি ক্লিয়ার করতে পারছি। তাই আপনি যদি অর্ধেকটা অঙ্ক করেছেন এবং সেটা যদি সঠিক পদ্ধতিতে করে থাকেন তাহলে কিন্তু আপনার নাম্বার অর্ধেক হলেও আসবে। তো মেন কথা এটাই যে পরীক্ষা নিয়োগ যেখানে 12ই সেপ্টেম্বর ডেডলাইন রয়েছে, শেষ তারিখ, মানে হাইকোর্টের নির্দেশ মেনে, তাহলে সেক্ষেত্রে আবার ওদিকে মাদ্রাসা সার্ভিস কমিশন নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে যে 10ই সেপ্টেম্বরের মধ্যে কমপ্লিট করবেন। এদিকে আবার 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস এসে গেল, এখনও পর্যন্ত কিন্তু তার রেজাল্টই আসার সম্ভাবনা নেই। তবে আমরা আশা করছি যে পরীক্ষা যে 1 সেপ্টেম্বর হয়েছে তার ঠিক 10 থেকে 15 দিনের মধ্যে কিন্তু রেজাল্ট আসবে। আপনারা মিলিয়ে নেবেন, আসার সম্ভাবনা কিন্তু বেশি, হিসাব কিন্তু সেটাই বলছে, টেকনিক কিন্তু সেদিকেই এগোচ্ছে। আপনারা দেখবেন 1 সেপ্টেম্বর পরীক্ষা হয়েছে, 15ই সেপ্টেম্বরের মধ্যে রেজাল্ট আসে কি না, আসার সম্ভাবনা কিন্তু 99% আসার সম্ভাবনা বেশি। এবং সেই মোতাবেক আপনাদের এখন কাজ একটাই, সেটা হলো পরীক্ষা আপনারা যেমন দিয়ে এসেছেন সেটা তো আর নতুন করে কিছু করার সম্ভাবনা নেই, আর ঘুরিয়েও কিছু করতে পারবেন না। তবে আপনাদের অনেকেরই কিন্তু পরীক্ষা ভালো হয়েছে, আপনারা সেটা জানিয়েছেন। এই মুহূর্তে আপনাদের একটাই কাজ, সেটা হলো ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশান নেওয়া। কেন?
না, মাদ্রাসা সার্ভিস কমিশনও কিন্তু খুব তাড়াতাড়ি নিয়োগ করতে চায় এবং পুজোর আগেই নিয়োগটা কমপ্লিট হবে সেই মতো করেই কিন্তু তারা এগোচ্ছে। তাই এ মুহূর্তে আপনাদের ইন্টারভিউয়ের জন্য আপনাদেরকে প্রিপারেশান নিতে হবে। আপনার পরীক্ষা যেমনই হোক, অধিকাংশরই পরীক্ষা ভালো হয়েছে, মাদ্রাসা সার্ভিস কমিশনও নিয়োগ করতে বদ্ধপরিকর। এই মুহূর্তে আপনারা ধীরে ধীরে হলেও অন্তত প্রিপারেশানটা শুরু করে দিন ইন্টারভিউয়ের জন্য। ইন্টারভিউয়ের প্রিপারেশান করতে থাকুন, দেখবেন রেজাল্ট এসে যাবে, তারপরে আপনারা কিন্তু ইন্টারভিউয়ের ডাক পেয়ে যাবেন এবং তার জন্য সময় বেশি পাবেন না। তো এই মুহূর্তে যেটা কাজ, মাদ্রাসা সার্ভিসের গ্রুপ ডি রিক্রুটমেন্টের ব্যাপারে যে সকল তথ্য আসছে সেগুলো টাইম টু টাইম আপনাদেরকে আপডেট রাখতে হবে এবং সেই সঙ্গে ইন্টারভিউয়ের জন্য ধীরে ধীরে প্রিপারেশন চালিয়ে যেতে হবে। তো এ ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে, এ ব্যাপারে আপনারা আরও কি জানতে চাইছেন, কিছু বলতে চাইছেন কি না, ভিডিও কেমন লাগছে এবং সেই সঙ্গে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক অবশ্যই দেবেন, প্রয়োজনীয়দের সাথে এই তথ্য শেয়ার করতে পারেন তাদের অবগতির জন্য। এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই, নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।